বন্ধুগণ, আমি Mukesh Singh, Kolkata Physical Academy and Wide Globe Academy দিয়ে আজকে সাত তারিখ আমরা আজকে রোড রানিং করব। ফিফটিন বা সিক্সটিন কিলোমিটার রোড রানিং থাকবে। আমাদের পুরো টিম আছে, যারা তাড়াতাড়ি আসতে পারে পেরেছে বা হোস্টেল টিম পুরো রয়েছে। তো যারা দেখছো তারা কাইন্ডলি একাডেমি জয়েন করো। আমরা এখান দিয়ে ভূতনাথ যাবো আর ভূতনাথ দিয়ে আসবো, তাই তো? ভূতনাথ যাবে তো? আর পুরো মাঠ বলে দেবো আমরা যে কোথায় কোথায় যাচ্ছি, কোন রাস্তা দিয়ে যাচ্ছি। যারা দেখছো তারা যদি এখনো রাস্তার মধ্যে হতে এটা চাইছো তাহলে চলে আসো, অনেকজন রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে আমাদের টিম। ওকে, জয় হিন্দ। রেডি? আস্তে আস্তে, হ্যাঁ গো। ভূতনাথ টিম, ইয়ে দেখে আমাদের এটা ভূতনাথ টিম যাচ্ছে। আস্তে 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 চলো। দেখে যে যে টিম আছে আমাদের আজকে, যে ভূতনাথ যাওয়ার টিমটা, আমরা ফুলবাগান চলে এসেছি পুরো টিম। সবাই ভালো লাগছে তো? ভালো লাগছে? হ্যাঁ, আমাদের আজকের ভূতনাথের টিম দেখুন, এটা ফুলবাগান। ये देखिए কাঁকুড়গাছি প্যান্টালুন্স কে পাস আমরা চলে এসেছি, কাঁকুড়গাছি প্যান্টালুন্সের পাশে পুরো টিম এটা আমাদের। যারা দেখছেন তারা আসতে পারেন। সবাইকে আমরা নিয়ে যাচ্ছি না, কারণ রোড রানিং আছে সিক্সটিন কিলোমিটার, তো অসুবিধা হতে পারে। আমরা এবার কাঁকুড়গাছি ক্রস করে মানিকতলা যাচ্ছি টিম। যারা দেখছেন তারা আমাদের এখানে চলে আসতে পারেন। ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, দেখুন আমরা মানিকতলা ক্রস করলাম, মানিকতলা ক্রসিং করে আবার ভূতনা রাস্তার মধ্যে। ভালো লাগছে সবাই? ভালো লাগছে? অসুবিধা নেই তো? হ্যাঁ, সাবাস। আমরা এখন হেদুয়া পার্ক ক্রস করলাম। আমরা মোটামুটি ভূতনাথ কাছাকাছি চলে এসেছি। ভালো লাগছে সবাইকে? ভালো লাগছে? ये देखिए भूतनाथ मंदिर के पास बाबा का दरबार है। ये अपना टीम, ये पूरी टीम है। देखिए।
কেমন লাগছে?
একদম ভালো, খুব সুন্দর লাগছে।
কি বলতে চাইছো বলো?
কি ব- কিছু বলারই নেই, এত ভালো লাগছে।
কেমন লাগছে?
মানে কিছু বলারই নেই, এত সুন্দর।
बहुत हेवी लग रहा है सर।
क्या बोल रहे हैं आप?
बहुत बढ़िया है भैया, बहुत बढ़िया।
क्या बोलने चाह रहे हो?
फर्स्ट क्लास सर, मस्त लग रहा है।
হ্যাঁ, এদিকে আসো। কেমন লাগছে তোমাদেরকে?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে? ফার্স্ট টাইম এসছো?
না, অনেকবার এসেছি।
তুমি?
আমি ফার্স্ট টাইম।
তুমি?
আমি ফার্স্ট টাইম না, অনেকবার এসেছি।
তুমি ফার্স্ট টাইম? কেমন লাগছে?
ভালো লাগছে।
দেখি हम লোগ আমরা রিটার্ন করছি এবার, অনেক আগে চলে এসেছি। হোলি চাইল্ড ইনস্টিটিউট আছে, দেখুন মোটামুটি কাকুর গাড়ি চলে এসেছি। ভালো লাগছে সবাইকে? এটা দেখুন, যারা রয়েছেন তারা একবার একাডেমি জয়েন করুন, কনফার্ম মাঠ আর পড়াশোনা আপনারা পাস করবেন। আজকে সাত তারিখ বকরিদের দিন, তাও কিন্তু আমরা রেস্ট করিনি, কারণ আমাদের চাকরির দরকার আছে। বকরিদ আমরা পরে করব। সাবাস। আরও অনেকজন পিছনে আছে। দাদা আমাদেরকে একাডেমি একটা টিম। সাবাস।
দুর্গা মাতা কি।
देखिए इनका हालत, कुछ भी नहीं बचा हुआ है। Very good Dilawar. আমাদের রানিং Road Running যেটা ছিল সিক্সটিন কিলোমিটার আফটার, তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। যারা দেখছো তারা কাইন্ডলি এখানে দেখুন, এরা নতুন, যারা আটটার সময় এদেরকে ডেকেছিলেন। মর্নিং স্যার, এরা দেখুন সবাই মাঠ করার পরে কন্ডিশন খারাপ। আর একটু এদিকে চলে আসো, একটু দেখিয়ে দাও সবাইকে যে আমাদের এখানে কী কী হয়। কারো কাছে বসার মানে কি দাঁড়িয়ে ক্ষমতা নেই। তো যারা আসতে চাইছো তারা আমাদের এখানে আসতে পারো। এটা এটা গ্যারান্টি দিয়ে বলছি, যদি তুমি আসো, অন্য একাডেমিতে যদি বেস্ট না হয় সব কিছু, তোমরা যা বলো তাই করবে, এটা আমার গ্যারান্টি। পড়াশোনা বলো, মাঠ বলো, খাওয়া বলো, থাকার ব্যবস্থা বলো, প্লিজ বলে দাও, যে কোনো একাডেমিতে কারো যদি পার্সোনাল ইন্ডিভিজুয়াল পাখা লাইট যদি থাকে যদি থাকে আমরা ওটা দিই। পার্সোনাল লাইট আছে, পাখা আছে, থাকার জন্য, পড়াশোনার জন্য সব কিছু। এটা বাংলার সবথেকে বেস্ট। অনেক জায়গায় আমাদের ব্যবসা হয়, কিন্তু আমরা ব্যবসা করছি না, আমরা কী করছি, বাচ্চাদেরকে সাকসেসের জন্যে কিছু মানে যেটা আমাদেরকে করতে হচ্ছে আমরা করছি। যারা।
চলে আসো বাবু, অন্য জায়গার মধ্যে যাবে না, পড়াশোনা হয়, শুধু ভিডিও হয়। তোমাদেরকে দাঁড় করে দেবে পঞ্চাশ জনকে বা একশো জনকে, এটা ভালো ওটা ভালো, কোনোদিন এটা হয় না। চাকরি নেওয়ার জন্য তোমাকে পড়তে হবে, মিনিমাম আট ঘন্টা ন ঘন্টা তোমাকে পড়াশোনা করতে হবে, টিচার তোমার সঙ্গে থাকতে হবে, একটা টিচার তোমাকে গাইডলাইন করতে হবে, তোমাকে যেখানে ভুল হচ্ছে সেখানে টিচার তোমাকে বলবে। আমাদের এখানে চার পাঁচটা টিচার রয়েছে মাঠ বাদ দিয়ে, ওকে? মাঠ যদি টিচার তুমি জোড়ো তাহলে আমরা পাঁচ থেকে ছজন আমরা টোটাল রয়েছি যারা সব কিছু এক্সপার্ট। এরকম যা নর্মালি কেউ টেন টুয়েলভ পাস বা একটা চাকরি করে চলে আসলো, টিচার হয়ে গেলো, ওরকম না। অনেক ব্রিলিয়ান্ট টিচার। যদি তুমি এখানে আসবে, তুমি যে কোনো কোশ্চেন দাও, যদি টিচার যদি না করতে পারে তারপর তুমি আমাকে গ্যারান্টি দিয়ে বলো যে মাঠে টিচার, তুমি যদি কাউকে জিজ্ঞেস করো, যদি না কিছু করতে পারে তারপর তুমি বলো। তাই আমাদের সবচেয়ে কম টাইমের মধ্যে সবচেয়ে বেশি রেজাল্ট। যদি আমার কাছে কুড়ি জন আসে, তারপর আঠেরো জন উনিশ জন চাকরি পায়। যদি যদি পঞ্চাশ জন আসে, আমাদের এক একটা গ্রুপ ছিল আগেবার উনত্রিশ জন ছিল আমাদের কাছে এসএসসি জিডি, আঠাশ জন আমার মাঠ পাস হয়ে চোদ্দ জন আমার সিলেকশন পেয়েছিল। এখন আমার বিহার পুলিশ আমার দুজন হয়েছে। তো যারা দেখছো, এখন এস বিএসএফ এসসিএম ছিল আটজন আটজন মাঠ পাস করেছে, দেখবে ভিডিও আমার করা রয়েছে। তো যারা দেখছো তারা কাইন্ডলি বাবু চলে আসো, এখানে আসবে, যদি চাকরি নিতে চাও তাহলে আসো, যদি ফাঁকি মারতে চাও তাহলে আসার কোনো জায়গা নেই। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ সুস্থ থাকো, জয় হিন্দ। যেটা রানিং ছিল সিক্সটিন কিলোমিটার, ওটা আমাদের কমপ্লিট হয়েছে। তো যারা দেখছো তারা কাইন্ডলি একবার আসার চেষ্টা করো, একবার দেখো। অনেক একাডেমিতে গিয়ে না শুধু জাস্ট না পড়াশোনা হয় না মাঠ হয়, শুধু ভিডিও হয়, শুধু বিজনেস করার জন্য। কিন্তু আমাদের এখানে ভিডিও কম, মাঠ পড়াশোনা বেশি হয়। এটা দেখো ছোটো বাচ্চাগুলো, এরা সবাই ভূতনাথ দিয়ে এসছে। এসে কন্ডিশনটা দেখুন আপনি কীরকম হয়ে গেছে। একবার সামনে চলে আসো বাবু, এখানে দেখো তুমি, এটা আমরা এখানে যখন রানিং কমপ্লিট হয় তখন আমরা এখানে বসি বা একটু আমরা কুলডাউন বা স্ট্রেচিং বা কোর এক্সারসাইজ যখন হয় আমরা এখানে করি। তো এদের কন্ডিশনটা আপনি দেখতে পারেন, যতজন রয়েছে সবার কন্ডিশন কিন্তু টোটালি খারাপ, কেউ কথা বলতে পারছে না। তো যারা দেখছো তারা কিন্তু বাবু আসতে চেষ্টা করো। আমাদের এখানে যত টিচার সব এক্সপার্ট রয়েছে, এরকম না যে তুমি একবার মাঠ পাস করলে টিচার হয়ে গেলে, কেউ একবার এক্সাম পরীক্ষা পরীক্ষা পাস করলে টিচার না। এখানে কিন্তু সবাই সব কিছুতে খুবই ব্রিলিয়ান্ট। মানে আমি মাঠ করাই, আমি আমি আগে রানিং ছিলাম, আগে মানে অ্যাথলেটিক্স ছিলাম, আমি সাইতে বক্সিং করেছি, এখন চাকরি করছি। তারপর অনেকবার army, Bengal police, Kolkata police, G D সব কিছু মাঠ পাস করেছি, এক দুবার না অনেকবার। আর্মি সিক্স টাইম মাঠ পাস করেছি আমি, বেঙ্গল পুলিশ করেছি, কলকাতা পুলিশ করেছি, জিডি করেছি, অনেক কিছু করেছি। তারপর আমি এখানে এখানে দাঁড়িয়ে রয়েছি। আর তোমরা নিশ্চয়ই জানো যারা সাইতে প্র্যাকটিস করে তারা অ্যাথলেটিক্স তারা কীভাবে প্র্যাকটিস করায়, কারণ ওদের যারা ওখানে থাকে অনলাইন মানে একটা কোচের সঙ্গে থাকে, কোচ যা সেশন দেয় এরকম রানিং করতে হবে, এটা কুলডাউন করতে হবে, মানে এটা সিস্টেম ভাবে। এদেরকে দেখে নাও সবার কন্ডিশন খারাপ। একটু জাস্ট আমি নর্মাল এটা কিছু রিভিউ নিয়ে নিচ্ছি যারা আমাদের কাছে গিয়েছিল রানিং করতে করতে। জাস্ট জিজ্ঞেস করবো কেমন লাগছে। রাজা, কেমন লাগছে তোমাকে আজকে এসছো বাড়ি দিয়ে, কেমন লাগছে?
খুব ভালো স্যার। হ্যাঁ স্যার, খুব সুন্দর।
তো দেখতে পেয়েছেন সবার কিন্তু কন্ডিশন খারাপ। তো যারা দেখছো তারা একবার একাডেমি জয়েন করতে চাও তাহলে চলে আসো। ওকে, জয় হিন্দ।